গত লোকসভা নির্বাচনেও সিপিএম সেখানে একজন সংখ্যালঘু প্রার্থীকে দাঁড় করিয়েছিল এবং অনেকেই মনে করেছিলেন যে সিপিএম এর সংখ্যালঘু প্রার্থী মহুয়া মৈত্রের ভোট কেটে মহুয়া মৈত্রর রাস্তায় কাঁটা বিছিয়ে দেবে। তবু বিজেপির পক্ষে অবশ্যই পরীক্ষা করার লড়াই। আর আমরা তো এটা দেখতেই পাচ্ছি যে ইতিমধ্যেই রাজ্যে বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে। নদিয়ার ক্ষেত্রে কতটা খাটবে সেটা আমার একটু সংশয় আছে। অবশ্যই আপনি যেটা বললেন সীমান্ত ঘেরা, মানে সীমান্ত অঞ্চল, নদিয়ার মতো সীমান্ত, সেখানে বর্ডার ইস্যু, বাংলাদেশের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, মুর্শিদাবাদের দাঙ্গা, সমস্তই নিশ্চয়ই এফেক্ট ফেলবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু এবং মুসলিমদের দুজনের দুই সম্প্রদায়ের কাছে যে বার্তা দিতে চেয়েছে, আমার মনে হয় না যে কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনের জন্য শিক্ষকদের আন্দোলন খুব বড় ফ্যাক্টর। অবশ্যই কালীগঞ্জের বিধানসভা নির্বাচন উপনির্বাচনকে বিজেপি হিন্দু মুসলিমের মেরুকরণে নিয়ে যেতে।
সুমনদা, রাজ্যে আবার উপনির্বাচনের দামামা বাজলো, একটি আসনে উপনির্বাচন হতে চলেছে, কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
দেখুন, গোটা দেশের পাঁচটি বিধানসভার আসনে উপনির্বাচন হবে, তার মধ্যে পশ্চিমবঙ্গের কালীগঞ্জেও হবে। কালীগঞ্জে যিনি তৃণমূলের বিধায়ক তিনি মারা গেছেন, তার শূন্য আসনে নির্বাচন হওয়ার কথা। যদিও এরপরেও নদিয়ারই আরেকটি আসনে তৃণমূলের বিধায়ক তাপস সাহাও মারা গেছেন, কিন্তু এবার নির্বাচন কমিশন সেই আসনটিতে জারি করেনি। আমার মনে হয় না কালীগঞ্জের তৃণমূলের জয় নিয়ে কারো সংশয় আছে। নদিয়ায় তৃণমূলের যতটা দাপট বা গত লোকসভা নির্বাচনও, যে লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্রকে হারাতে বিজেপি ঝাঁপিয়েছিল, সেই লোকসভা নির্বাচনে কালীগঞ্জের যা ফলাফল ছিল তাতে কালীগঞ্জ বিধানসভা নিয়ে তৃণমূলের কোনো চিন্তায় থাকার প্রশ্ন নেই। আর যদি আমরা সাম্প্রতিক রাজনীতি দেখি তাহলে আমরা দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অপারেট করছেন, শব্দটা আমি ব্যবহার করব, যেভাবে সমস্ত খুঁটিনাটি বিষয়ে নজর দিচ্ছেন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু তার ক্যামাক স্ট্রিটের অফিস থেকেও দল পরিচালনায় আবার আগ্রহ দেখাচ্ছেন, ফলে এই যে যুগলবন্দি, সেই যুগলবন্দির সামনে আমার মনে হয় না উপনির্বাচন নিয়ে তৃণমূলের কোনো টেনশন আছে। বিজেপির জন্য অবশ্যই বড় পরীক্ষা, কারণ বিজেপি অপারেশন সিন্দুর বা পেহেলগাঁওয়ের পরে যেভাবে হিন্দু ভোট একত্রীকরণের ডাক দিয়েছিল, সেই একত্রীকরণ কতটা করতে পারলো বা নদিয়ার মতো সীমান্ত ঘেঁষা এলাকায় কতটা বিজেপি নিজেদের প্রভাব বাড়াতে পারলো সেটা আমাদের দেখার। আমি কংগ্রেস সিপিএম এর কথা খুব আলোচনায় আনছি না, কারণ নদিয়ার এই যে অংশটিতে ভোট হবে, গত লোকসভা নির্বাচনেও সিপিএম সেখানে একজন সংখ্যালঘু প্রার্থীকে দাঁড় করিয়েছিল এবং অনেকেই মনে করেছিলেন যে সিপিএম এর সংখ্যালঘু প্রার্থী মহুয়া মৈত্রের ভোট কেটে মহুয়া মৈত্রর রাস্তায় কাঁটা বিছিয়ে দেবে, কিন্তু তাও হয়নি। ফলে আমার মনে হয় লড়াইটা আবার কালীগঞ্জের ক্ষেত্রে তৃণমূল বনাম বিজেপি হবে। যেটা ইন্টারেস্টিং বিষয়, দেখুন, যেহেতু একটা ইন্ডিয়া জোট রয়েছে এবং গোটা ভারতবর্ষে নির্বাচন হবে, সেহেতু গোটা ভারতবর্ষের পাঁচটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের মধ্যে কটি ইন্ডিয়া জোট দখলে রাখতে পারলো, কটি বিজেপি জোট দখলে রাখতে পারলো, সে নিয়ে আলোচনা হবে। যেহেতু গুজরাটে দুটি আসনে ভোট আছে এবং পাঞ্জাবে একটি আসনে ভোট আছে, যে আসনে আপের বিধায়ক ছিলেন, ফলে আমার মনে হয় গোটা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে একটা মানে ইন্ডিয়া জোট বনাম এনডিএর পরীক্ষা হবে। পশ্চিমবঙ্গে অবশ্যই তৃণমূল অ্যাডভান্টেজের জায়গায় রয়েছে।
দাদা, বাইরন বিশ্বাসকে আমরা দেখেছিলাম এর আগে বিধানসভা উপনির্বাচনে সাধারণত শাসক দল ক্ষমতায় আসে বা শাসক দল জিতে আসে সেই আসন থেকে। বাইরন বিশ্বাসের উদাহরণ আমরা দেখেছি। বর্তমানে অপারেশন সিন্দুর, আপনিও বললেন একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশে শুরু হয়েছে। হিন্দুদের মনে বিজেপি একটা দাগ কাটতে পেরেছে বলে তারা বারংবার দাবি করে যাচ্ছে। সীমান্তবর্তী অঞ্চল, ফলে আলাদা একটা অ্যাডভান্টেজ বিজেপির কাছে রয়েছে, কারণ সীমান্তবর্তী অঞ্চলে আরএসএস সাম্প্রতিক সময় দেখেছি আমরা তারা সংগঠন বাড়ানোর কাজ শুরু করেছে। সেক্ষেত্রে বিজেপির জন্য একটা মাইলেজ দেবে না তো? আর তৃণমূলের কাছে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে ছাব্বিশে, তাদের কাছে একটা বাড়তি চাপ নয় তো যে এই বিধানসভা উপনির্বাচনে যদি তারা হারেন তাহলে ছাব্বিশের যে ফাইনাল ম্যাচ রয়েছে তার আগে তারা একটা বিশাল অঙ্কের মাইনাস জায়গায় চলে যাবে?
দেখুন, অবশ্যই হারলে তো তৃণমূলের জন্য চাপ হবেই এবং বিজেপির জন্য কালীগঞ্জ নিজেদের পরীক্ষার জন্য লড়াই। কিন্তু আপনি যেটা বললেন যে উপনির্বাচন নিয়ে ওই বাইরন বিশ্বাসের উদাহরণটা ছাড়া, মানে সাগরদিঘি এক্সপেরিমেন্ট ছাড়া সবসময় শাসক দলের দিকেই থাকে। আমার মনে হয় না এখনো পর্যন্ত যা পরিস্থিতি যে নদিয়ায় কালীগঞ্জে খুব রেজাল্ট উল্টে যাবে। তবু বিজেপির পক্ষে অবশ্যই পরীক্ষা করার লড়াই। আর আমরা তো এটা দেখতেই পাচ্ছি যে ইতিমধ্যেই রাজ্যে বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে আসছেন। এর মধ্যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানাতে বিজেপির চাণক্য, মানে বিজেপির যিনি সংগঠন দেখেন সেই অমিত শাহ রাজ্যে আসছেন। ফলে নরেন্দ্র মোদী অমিত শাহ যুগলবন্দি নিশ্চয়ই বিজেপির জন্য সম্ভাবনা তৈরির চেষ্টা করবে। কিন্তু নরেন্দ্র মোদী যেহেতু উত্তরবঙ্গে নিজেকে সীমাবদ্ধ রাখছেন আর অমিত শাহ দক্ষিণবঙ্গে, I have doubt যে কালীগঞ্জে বিজেপি কতটা সত্যি সত্যি তৃণমূলকে অসুবিধায় ফেলতে পারবে। অবশ্যই নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুর বা পহেলগাঁওয়ের জঙ্গিদের হাতে নিষ্ঠুরভাবে হিন্দু পর্যটকদের হত্যা, এগুলোকে ব্যবহার করে হিন্দু ভোটকে একত্রীকরণের চেষ্টা করবেন এবং আবারও আমি রিপোর্ট রিপিট করছি যে মেরুকরণের অস্ত্রের শান দেবেন। হয়তো অমিত শাহ এসে সেটাই করবেন, কারণ এর আগেও আমরা দেখেছি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ধারাবাহিকভাবে সেটাই করে গেছেন। কিন্তু এখনো পর্যন্ত নদিয়ায় তৃণমূলের যা সংগঠন এবং বিজেপির যা সংগঠন, তাতে আমার মনে হয় যে কালীগঞ্জ আসন তৃণমূলের পক্ষে যে তারা খুব কঠিন চ্যালেঞ্জ নয়, তৃণমূল আসনটি ধরে রাখতে পারবে বলে আমার ধারণা।
যদি না উনিশে জুন নির্বাচনের আগে নতুন করে আর কোনো পরিস্থিতির উদ্ভব হয়। বিজেপির যেটা চেষ্টা, অর্থাৎ হিন্দু ভোটের ধ্রুবীকরণ বা হিন্দু ভোটের মেরুকরণ, সেটা নদিয়ার ক্ষেত্রে কতটা খাটবে সেটা আমার একটু সংশয় আছে। অবশ্যই আপনি যেটা বললেন সীমান্ত ঘেরা, মানে সীমান্ত অঞ্চল, নদিয়ার মতো সীমান্ত, সেখানে বর্ডার ইস্যু, বাংলাদেশের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, মুর্শিদাবাদের দাঙ্গা, সমস্তই নিশ্চয়ই এফেক্ট ফেলবে। কিন্তু তা সত্ত্বেও কালীগঞ্জ আসন ধরে রাখার ব্যাপারে আমার ধারণা তৃণমূল যথেষ্ট আত্মবিশ্বাসী। তৃণমূল প্রার্থী ঘোষণা করে দিলে আরেকটু বোঝা যাবে। বিজেপির জন্য প্রধান চ্যালেঞ্জ হচ্ছে যে বিজেপি যদি আবার কালীগঞ্জে খুব দাগ না কাটতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তারা যে জোর কদমে নামতে চাইছে সেটা অনেকটা ধাক্কা খাবে।
দাদা, আপনি মুর্শিদাবাদের কথা বললেন, আমরা জানি যে ওয়াকাফ নিয়ে একটা বড় একটা বিষয় পশ্চিমবাংলায় আমরা দেখেছি। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছিলেন যে ওয়াকাফ নিয়ে রাজ্যে আন্দোলন করার প্রয়োজন নেই। ফলত একাংশ মুসলিম সমাজের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া আমরা দেখেছি। কালিয়াগঞ্জের যে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, সেখানে মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর রয়েছে। সংখ্যালঘু ভোট যদি ভাগ হয়ে যায়, আইএসএফ বা সিপিএম যদি আলাদা আলাদা প্রার্থী দেয়, সংখ্যালঘু ভাগ মানে ভোট যদি ভাগ হয়, তাহলে তৃণমূলের জন্য চিন্তা।
সংখ্যালঘু ভোট ভাগ হলে অবশ্যই তৃণমূলের জন্য চিন্তা, কিন্তু দুটো জিনিস পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের বুঝতে হবে। ওয়াকফের প্রতিবাদে স্বয়ং পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেননি ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবেন না, বলেছেন যে ওয়াকফ নিয়ে কোনো হিংসাত্মক আন্দোলন যেন না হয়। মুর্শিদাবাদে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং সেখানে যেভাবে দুজন হিন্দুর প্রাণ গেছে সেটাও অত্যন্ত আলোড়ন সৃষ্টি করেছে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওয়াকফ নিয়ে যদি তীব্র কোনো প্রতিবাদ আন্দোলন করতে হয় সেটাও শান্তিপূর্ণভাবে, সেটা দিল্লিতে গিয়ে করা ভালো। ঠিকই তো বলেছেন, কারণ কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন জারি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুসলিমদের আশ্বস্ত করার জন্য এটাও পরিষ্কারভাবে বলেছেন যে পশ্চিমবঙ্গে ওই ওয়াকফ আইন বা ওয়াকফ সংশোধিত বিল কার্যকর হবে না। ফলে আমার মনে হয় না পশ্চিমবঙ্গের মুসলমানদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা হারানোর কোনো কারণ আছে। তিনি এই নদিয়ায় যেখানে ভোট হবে সেখানে নিহত শহীদ ঝন্টু আলী শেখের পরিবারকে নিজে সাহায্য করেছেন। তিনি যে কোনো, আবার উল্টো দিকে পূর্ণম সাউ যিনি কুড়ি দিন পাকিস্তানের হাতে বন্দী ছিলেন তাদেরও পাশে দাঁড়িয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু এবং মুসলিমদের দুজনের দুই সম্প্রদায়ের কাছে যে বার্তা দিতে চেয়েছেন যে তিনি দুই সম্প্রদায়ের পাশেই আছেন, তার প্রতিস্পর্ধী হিসেবে বিজেপির শুধু হিন্দু ভোটকে একত্রিত করবার চেষ্টা, আমার মনে হয় না সেটা খুব কাজ দেবে। তবু অবশ্যই যে কোনো নির্বাচন পলিটিক্যালি নতুন করে টেস্ট, এবং অপারেশন সিন্দুরের পরে বিজেপি যে ভূমিকায় রয়েছে এবং যেহেতু নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসছেন, তৃণমূলকে অবশ্যই জোর কদমে কোমর বেঁধে দু হাজার ছাব্বিশের প্রস্তুতি হিসেবেই কালীগঞ্জ আসনে লড়তে হবে।
একটা আশঙ্কার কথা শোনা যাচ্ছে বা বলা হচ্ছে, সেটা হচ্ছে যেহেতু ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এবং আন্দোলনও চলছে, একটা শিক্ষক আন্দোলনও বলছেন কেউ কেউ এই বিষয়টাকে, এই আন্দোলনটাকে, যেহেতু শিক্ষকরাই নির্বাচনের দায়িত্ব বুথ স্তরে থেকে পুলিং মানে স্তরে তারা সামলান, সেক্ষেত্রে শিক্ষকদের একটা মনে একটা বিরূপ প্রতিক্রিয়া যদি থাকে সরকারের প্রতি, যে শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে, তাদের সম্মান নষ্ট হচ্ছে, শিক্ষকদের বুকে লাথি মারা হচ্ছে, সেক্ষেত্রে যে নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যদি অ্যাডভান্টেজ নিয়ে থাকে পূর্ববর্তী নির্বাচনে, যেটা বিরোধীরা দাবি করেন, এক্ষেত্রে তো নিতে পারবে।
দেখুন, যখন একটা আসনে উপনির্বাচন হয় তখন শিক্ষকরা আর বুথের দায়িত্বে থাকেন না। আর যদি আমরা ধরে নিই সাধারণ নির্বাচনে শিক্ষকরা বুথের দায়িত্বে থাকেন, শিক্ষকদের ভূমিকা গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু আমরা ধরে নিচ্ছি যে যারা নির্বাচনের কাজে যুক্ত থাকেন তারা ভোটকে প্রভাবিত করেন। আমার মনে হয় ভারতবর্ষের আজকের সিস্টেমে সেটা সম্ভব না। দেখুন, যারা শিক্ষকরা চাকরি হারিয়েছেন তাদের জন্য সবাই সমব্যথী, কিন্তু তারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করে তো চাকরি ফেরত পাবেন না। একমাত্র তারা চাকরি ফেরত পেতে পারেন যদি রাজ্য সরকারের সঙ্গে তারা আলোচনার টেবিলে থাকেন, রাজ্য সরকারের সঙ্গে থাকেন। আমার মনে হয় যে শিক্ষকদের বড় অংশই কিন্তু নিজেদের কাজে ফেরত চলে গেছেন। বিকাশ ভবনে আন্দোলন চালানোর ব্যাপারেও কলকাতা হাইকোর্ট কিছু শর্ত আরোপ করেছে, তাদের সেন্ট্রাল পার্কে সরে যেতে হবে। আমার মনে হয় না যে কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনের জন্য শিক্ষকদের আন্দোলন খুব বড় ফ্যাক্টর। অবশ্যই কালীগঞ্জের বিধানসভা নির্বাচন উপনির্বাচনকে বিজেপি হিন্দু মুসলিমের মেরুকরণে নিয়ে যেতে চাইবে, আর Mamata Banerjee চাইবেন তার যে সামাজিক প্রকল্পগুলো সেগুলোকে দিয়ে নির্বাচন বার করতে। দেখুন, তৃণমূলের সাংগঠনিক রদবদল হয়েছে, মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আবার মহুয়া মৈত্রর উপরই আস্থা রেখেছেন। এটা মহুয়া মৈত্রর কাছেও চ্যালেঞ্জ যে কালীগঞ্জকে তিনি কিভাবে তৃণমূলের ঝুলিতে ফেরত আনবেন। আমার মনে হয় না, আমার আমার মনে হয় যে বিজেপি বনাম তৃণমূলের যে লড়াই, সেখানে ধর্মীয় মেরুকরণ অনেক বড় ইস্যু। লড়াইটা তৃণমূলের সামাজিক প্রকল্প বা তৃণমূলের সবার দল হয়ে ওঠার পাশাপাশি বিজেপির হিন্দুদের দল হয়ে ওঠার, তার মাঝখানে অন্য কোনো ইস্যু ততটা আসবে না।
দাদা, আরেকটা প্রশ্ন থাকবে, একটা জল্পনা উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেইটা নিয়ে আলোচনা হয়েছে যে বিএসএফ জওয়ান পূর্ণম সাহু যে রাজ্যে ফিরে এসেছেন, দেশে ফিরে এসেছেন, তার স্ত্রী ভোটে দাঁড়ানোর ক্ষেত্রে একটা মন্তব্য করেছেন। এই বিষয়টা এই কালিয়াগঞ্জের যে নির্বাচন, উপনির্বাচন, সেটার সঙ্গে কিভাবে মিশিয়ে দেখছেন?
দেখুন, যেমন বিজেপি চেষ্টা করছিল, আমরা শুনেছিলাম যে বিতান অধিকারী স্ত্রীকে তাদের পক্ষে নির্বাচনে টানার, তেমনি হতে পারে যে পূর্ণম সাউ তৃণমূলের হয়ে প্রার্থী, পূর্ণম সাহুর স্ত্রী তৃণমূলের হয়ে প্রার্থী হতে পারেন। এটা তো দেখুন সব রাজনৈতিক দলই নিজেদের মতো করে অঙ্ক কষার চেষ্টা করে। আমাদের লক্ষ্য রাখতে হবে কার প্রার্থী কে হচ্ছেন তার উপর ডিপেন্ড করছে। আমরা এটা এখনো জানি না, কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে যে নদিয়ার নিহত শহীদ সেনানী ঝন্টু আলী শেখের পাশে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন, তাদের যেমন মুর্শিদাবাদের মঞ্চ থেকে তুলে সরকারি সাহায্য দিয়েছেন, ঠিক তেমনই ঠিক তেমনই পূর্ণম সাহু যতদিন আটকে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিয়মিত তার পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছেন, তাদের সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন এবং পূর্ণম সাহুয়ের স্ত্রীও তার মানে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। ফলে রাজনীতির অঙ্কে কোন দল কাকে টানবে সেদিকে তো আমাদের তাকিয়ে থাকতেই হবে।
মানে একটা সম্ভাবনা থেকে যাচ্ছে এই উপনির্বাচনে পূর্ণম সাহেবের স্ত্রী দাঁড়ালে।
আমি সেটা নিশ্চিত নই কালীগঞ্জে মানে কালীগঞ্জে কে প্রার্থী হবেন, কিন্তু দেখা যাক কি হয়।